গরম মশলা, জিরে গুঁড়ো আছে নিচে। তোমার হাত দিয়েছে
আজকে পোলাও হবে, পোলাও পোলাও আমি বানাবো। পোলাও খুব ভালো লাগে, মাটন কষা আর পোলাও। না, এটা অ্যাকচুয়ালি খিচড়া বানানোর ভীষণ শখ ছিল, খিচড়া বানাবো না হয় পোলাও, যে কোনো একটা হবে। খিচড়া বানাবো আজকে, তোমরা দেখো।
খিচড়াই হোক।
এই রেসিপিটা আমি অনেকদিন আগে বানিয়েছিলাম, তো আমার ভালো লাগে মাঝে মধ্যে এই রান্না করে খেতে ভালো লাগে, তাই আজকে ট্রাই করলাম।
আমাদেরকেও খাওয়াতে ভালো লাগে।
আজকে আমরা বেশি জন নেই, তাই জন্য মাটন নিয়ে আসা হয়েছে। মাটন নিয়ে এসে তো তিনজন খিচড়া বানাবো, খিচড়া বানিয়ে খাবো আজকে।
তো এইসব কাজের জন্য আমি আছি।
সব প্যাকেটগুলো আমি কেটেছি, ওই একটা কাটছি, দেখো কতক্ষণ লাগাবে, তারপরে ক্রেডিট।
2,000 years later.
আমাদের এটা দিতে বাকি ছিল, ভুলে গেছি।
সবজি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, বিন। সুমি একটু কান্নাকাটি করছিল পেঁয়াজ কেটে। কিছু বলো।
আমি শুধু স্যালাড খাবো, হ্যাঁ, কেউ আমাকে কমেন্ট করবে না।
তো এতে ডাল ভেজানো আছে, আর এতে চাল আছে, চাল ভেজানো আছে, আর কড়া গরম হচ্ছে এখন, এটা ফ্রাই হবে। কড়া
জ্বলছে না তো বয়স
জ্বলছে না?
গাইস।
বাবা এখন মাংস কষাচ্ছে,
মাংস কষানো হচ্ছে এখন। আর এদিকে ভাতটা হবে বলে ওখানে গরম করতে দিয়েছি জল।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
দেখা যাক, বাকি লাস্ট অবধি তোমরা দেখতে থাকো কেমন টেস্ট। বাকি রিভিউ তো এরা দেবে, গৌতম আছে, সুমি আছে, আমি কিছু দেবো না। কিন্তু আমার অনেক শখের, মাঝে মধ্যে রান্না করতে ভালো লাগে, হেভি লাগে। মানে এই হয়তো পোলাও কিংবা হয়তো খিচড়া কিংবা তাহারি কিংবা মাংস রান্না করতেও আমার খুব ভালো লাগে মাঝে মধ্যে। এবার সবসময় তো সময় পায় না।
Some time later.
Mix তো চাল দেওয়া হচ্ছে, গরম হয়ে গেছে জল।
প্রায় হয়ে গেছে, ডাল দেওয়া হয়েছে।
মাংসে ডাল দেওয়া হয়েছে।
রেসিপিটা ঠিক তো আগে হয়তো দেখোনি তোমরা।
একদম আমি একটু আলাদা আলাদা মানে বানানোর চেষ্টা করি, আর সেটা মোটামুটি টেস্টও হয়, ভালো লাগে। তো এখন চাল দেওয়া হয়ে গেছে, লাস্টে রিভিউ দেখবে কেমন কি হয়েছে, কেননা রিভিউ দেবে আমাদের গৌতম আছে, আশরাফুল হয়তো সন্ধ্যের সময় চলে আসতে পারে, ও হয়তো রাতে হয়তো খাবে, আর বাকি সুমি আছে, এরা রিভিউ দেবে। তো তোমরা দেখতে থাকো। আমাদের কম জনের খাওয়া, তাই জন্য কোনো লেয়ার হবে না, তাই জন্য এভাবে মিক্স করছি।
সবজি ভিতরে দেওয়া হচ্ছে,
হ্যাঁ, সবজি।
এখানে মাংসটা এখানে দেওয়া হবে এবার লেয়ারে। অল্প ডাল রাখবে,
হ্যাঁ, রাখবো রাখবো।
তারপর এইভাবে সাজিয়ে দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে স্পেশাল মশলা, এবার গোলাপ জল, এবার যাবে কেওড়া জল, এবার যাচ্ছে পেঁয়াজ।
যদি কেশর দেওয়া হচ্ছে।
এবার এটাকে দম দেওয়া হবে। এবার দেওয়া হচ্ছে ঘি ভর ভর খেয়ে। এবার last finishing.
Some time later.
তুমি ঝাঁকিয়ে দেবো না?
কেমন লাগছে?
নম্বর
Nice.
আমি রান্না করছি, আমি টেস্ট বলবো না।
আমার তো রাজদার হাতের বিরিয়ানি খুব খুব ভালো লাগে, দোকানের থেকেও ভালো লাগে, যেগুলো মানে খুব ভালো রেস্টুরেন্টে যেমন বানায় তার থেকেও ভালো বানায়। তোমরা যদি একবার কখনো ট্রাই করতে পারো, তোমাদের সৌভাগ্য থাকে, তাহলে তোমরা বলতে পারবে যে সত্যি এটার টেস্ট অসাধারণ।
Thank you so much. তো।